আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি রেগুলার হয়তো ভ্লগ দিতে পারি না, কিন্তু আমি জানি তোমরা আমার ব্লগের জন্য অপেক্ষা করে থাকো। আজকের দিনটা আমার জন্য স্পেশাল ছিল। স্পেশাল ছিল এই জন্য কারণ আমি দারুণ একটা কিছু করতে পেরেছি বলে আমার মনে হয়। একমাত্র ভগবান এমন যে কখনো তোমার ভরসা ভাঙবে না। কঠিন সময় হতে পারে, কিন্তু তোমাকে ভরসা রাখতে হবে। আর যে ভরসা ভাঙে না তাকে মনে হয় উজাড় করে দিই। তোমরা অনেকেই হয়তো জানো যে আমি কি করছি, আবার অনেকেই জানো না আমি কি করতে চলেছি। ব্লগটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমার বোন আর আমি দুজন মিলে ডিসাইড করেছিলাম যে সমস্ত কিছু যখন ঠিক হয়ে যাবে তখন আমরা পুজো দিতে যাব। আজ ছিল সেই দিন। আমি আর আমার বোন দুজনে কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। প্রতিটা পাতায় রাম নাম লিখে তারপর কিন্তু মালা বানাতে বসে গিয়েছিলাম। আমি যে খুব পটু এইসব কাজে এমনটা নয়, ভয়ে ভয়ে শুরু করেছিলাম, কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু আমরা একটা খুব সুন্দর মালাও বানিয়ে ফেলেছি। আসলে ইচ্ছে থাকলে বোধহয় এইরকমভাবে সব কিছুই পারা যায়। সময় হয়তো লাগতে পারে, কিন্তু ঠিক পারা যায়। আমার খুব ইচ্ছে ছিল বালুশাই কিনব, আগের দিন দেখেও এসেছিলাম। আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম আমি আমার বোনকে জিজ্ঞেস করলাম, আচ্ছা লাড্ডু না বালুশাই? আমার বোন বলল, দেখ যদি ঠাকুর বালুশাই খেতে চায় তাহলে বালুশাই ঠিক পাবি। জানো তো অদ্ভুত ব্যাপার কি, আমি দোকানে গিয়ে দেখলাম একটাও বালুশাই নেই। আমরা দুজন বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। ঠিক সন্ধে হওয়ার আগেই আমি চলে এসেছি, কারণ এইখানে আরতিটা এত সুন্দর হয় যে এটা কখনোই আমি মিস করতে চাই না। আমি কিন্তু মন্দিরের সামনে পৌঁছে গেছি, আর এখানে আমি মাঝে মাঝেই আসি। আমি এমন কোনো সময় হয়নি যে ঠাকুরের কাছে কিছু চেয়েছি আর ঠাকুর আমায় দেয়নি। গিয়ে দেখি মন্দির কিন্তু মোটামুটি ফাঁকাই, আর আমি বাবার জন্য যে জিনিসগুলো নিয়ে গেছি একটা একটা করে সেটা কিন্তু দিয়েও দিলাম। দেখো এই সেই মালা যেটা হনুমানজির জন্য আমরা দুজন মিলে বানিয়েছিলাম। আর যখনই এই মালাটা পরানো হয়েছিল, বিশ্বাস করো আমি যতবার হনুমানজির মুখের দিকে তাকাচ্ছিলাম মনে হচ্ছিল বাবা হাসছে। ভেতর থেকে কি যে শান্তি লাগছিল কি আর বলবো তোমাদের। আমি কিছুক্ষণ সময় বসেছিলাম। সন্ধ্যা আরতি শুরু হতে বেশ কিছুটা দেরি ছিল। ঠিক সন্ধ্যা ছটায় শুরু হলো আরতি।
আমার ভিডিওটা দেখে অনেকেরই মনে হবে এই মন্দিরটায় যাব, তাদের জন্য একটু ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দিই। এনএন পার্ক যেটা আছে তার থেকে সোজা যদি এগিয়ে যাও তাহলেই বাঁ হাতে পড়বে এই মন্দিরটা, একদম রাস্তার ধারে। মন্দির থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। আর দেখো চাঁদটা, কিছুদিন আগেই পূর্ণিমা গেল, কি সুন্দর লাগছে চাঁদটা। আমি যে শুধু ভিডিও করছিলাম তাই নয়, দেখো টোটো দাদাও কিন্তু কি সুন্দর ভিডিও করছিল। আমি তারপর চলে এলাম আবার সেই মিষ্টির দোকানটায়, যার নাম মিষ্টিমুখ। এখানে পিওর ভেজ আলুর চপটা দুর্দান্ত, আগেও খেয়েছি, মনে হলো এটা না খেয়ে বাড়ি ফেরা যাবে না। যথারীতি দেখতেই পাচ্ছ কি সুন্দর করে চপটা ভাজা হচ্ছে। দেখো হেলদি কি হেলদি নয় সেটা পরে দেখা যাবে, আগে আমি এটা একটু টেস্ট করতে চাই এবং তোমাদের সাথে শেয়ার করব কেমন। জাস্ট গরম গরম চপ এবং সঙ্গে স্যালাড। চলো টেস্ট করা যাক। দুর্দান্ত ছিল টেস্ট, সত্যিই দুর্দান্ত।
হাই, আমি ধৃতি। এই সমস্ত ধরনের খাওয়া দাওয়ার প্ল্যান সবসময় আমার থাকে। আমি সবসময় দিদিকে ইনসিস্ট করি যে এটা খাবো ওটা খাবো, এবং দেখো আমার মুখটা, এই চপ খেতে পেরে কি হাসি হাসি। এখন দিদিকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।